নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে আবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আর ফিনটেকের উপর আরেকটি নিউজ, আপনাদের প্রিয় ভারতীয় বিশেষ ব্যাংকিং সিস্টেম এবং বিশেষ ব্যাংকিং সিস্টেম বলাটা ভুল হবে, অনেক ছোট থেকে ছোট ব্যাংকগুলাও RBI নিয়ম নীতি বিভিন্নভাবে মেনে চলছে, বিভিন্নভাবে সরকারকে সহযোগিতা করছে RBI এর বিভিন্ন গাইডলাইনগুলোকে মেনে। কিন্তু ভারতের মধ্যে ভারতের 10টি প্রথম সারি ব্যাংক, প্রাইভেট এবং পাবলিক ব্যাংক মিলিয়ে যদি বলি, তার মধ্যে একটি ব্যাংকের নাম আসে এবং আসে আসলে এই মুহূর্তে আসলে দুটি ব্যাংক নিয়ে আলোচনা করার কথা, কিন্তু আমরা এই মুহূর্তে একটা ব্যাংক নিয়ে আলোচনা করব। পরবর্তীতে আমরা আরেকটি ব্যাংক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের জন্য আমি মোটামুটি একটা ধরুন আলোচনা তৈরি করে রেখেছি, আর আলোচনাটা তৈরি করলে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করা যায় এবং আপনাদের কাজ পর্যন্ত ইনফরমেশানগুলো প্রেরণ করা যায় ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা বিভিন্ন ইনফরমেশানগুলি নিচ্ছেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কিছু কথা আমি বলি, এবং সেই কথাগুলো হচ্ছে, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং বাস কিছুদিন হচ্ছে আপনি আমাদের এই চ্যানেল টিম টেক সাপোর্টটি দেখছেন, অথবা অনেক দিন ধরে চ্যানেলটি দেখছিলেন, HINDI হওয়ার কারণে খুব বেশি দেখতেন না, এখন বাংলা চ্যানেল বাংলা ভিডিও আসার কারণে চ্যানেলটি আপনি ফলো করছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সময় মতো পাওয়ার জন্য। এছাড়া যে ছোটো ছোটো ইনফরমেশনগুলো আছে, যেগুলো সবসময় ইউটিউবে দেওয়া সম্ভব হয় না, সেগুলো আমরা মূলত ফেসবুক পেজে, আমাদের Telegram Channel এ দিয়ে থাকি। সুতরাং Telegram Channel টা অবশ্যই জয়েন করে নেবেন, সাথে ফেসবুক পেজটিও করে নেবেন লাইক। তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। অনেক আলোচনা করে নিলাম, অনেক কথা বলে নিলাম, এবার আসছি মূল পর্বে। মূল পর্ব হচ্ছে BANK OF INDIA, ভারতের একটা বিশেষ ব্যাংক, যে পণ্ডিতিতে নাম্বার 1 সেরা, যে AEPS এর টাকা, AEPS এর এজেন্টদের মাধ্যমে টাকা তোলার প্রক্রিয়া বন্ধ করতে সদাই তৎপর, যে চাইছে ভারতে কাস্টমারদের সাথে যাতে প্রতারণা না হয়, এবং সে নিজেই প্রতারণা করছে ভারতীয় ব্যাংকিং নিয়ামক সংস্থা RESERVE BANK OF INDIA র সাথে। এক এক নয়, পরপর 2 বছরের রিপোর্ট আমি বলছি, 2021 এবং 2022-এর রিপোর্ট অনুযায়ী গল্পটা আজকের শুরু করছি। দেরি না করে ভিডিওর মূল পর্বে আসছি, এবং মূল পর্ব যাদেরকে নিয়ে আজকে আলোচনা তাদের নাম হচ্ছে BANK OF INDIA. আলোচনা এই মুহূর্তে BANK OF INDIA কে নিয়ে আমরা এই জন্য করছি, অনেকেই ভাবতে পারেন BANK OF INDIA কে নিয়ে এই জন্য আলোচনা করছি যে BANK OF INDIA AEPS এর টাকা তোলার সিস্টেম বন্ধ করে দিচ্ছে, না, এক্স্যাক্ট তা নয়। এই মুহূর্তে টাকা তোলার সিস্টেম তো ওনারা বন্ধ করেছেন বেশ কয়েকদিন হয়ে গেল, প্রায় মাসখানিক। এই মুহূর্তে ওনাদেরকে নিয়ে আলোচনা যে ওনারা কিছু চিটিংবাজি ভারতের বিত্তীয় নিয়ামক সংস্থা RESERVE BANK OF INDIA র সাথে করেছেন। কারণ আপনারা জানেন প্রত্যেকটা ব্যাংক যারা চলছে তাদের প্রত্যেক বছরের মার্চ মাসে তাদের ডিটেলস বার করা হয়, ভেরিফিকেশন করা হয়, চেক করা হয় RBI এর তরফ থেকে। তার জন্য RBI নিজস্ব একটি সংস্থা আছে যারা এই কাজগুলো করে। তো 2021-এর মার্চ মাস এবং 2022-এর মার্চ মাস অনুযায়ী যে রিপোর্ট এসে RBI এর কাছে জমা পড়েছে, সে অনুযায়ী ওনাদের উপর কিছু কাজ করা হয়েছে। কি কাজ? ওনাদেরকে মোটামুটি 1.5 কোটি টাকা পেনাল্টি করা হয়েছে।
ব্যাংকের কাছে অ্যামাউন্টটা ছোট হলেও একজন আমরা যদি ভাবি টাকাটা কিন্তু অনেক বড়, ১.৫ কোটি টাকা। অনেকজন মিলে দিলে টাকাটা কম হতে পারে, কিন্তু টাকাটা দিতে হবে পেনাল্টি হিসেবে কাকে? RESERVE BANK OF INDIA কে, যে টাকাটা ব্যাংকের কাছে কখনো ফেরত আসবে না। RESERVE BANK of India কী করবে সেই টাকা দিয়ে? RESERVE BANK of India সেই টাকাটা দিয়ে ভারতের ব্যাংকিং সিস্টেমকে আরও সুদৃঢ় করার প্রচেষ্টা করবেন, কিন্তু এই টাকাটা ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে আর কখনো ফেরত আসবে না। আমরা জেনে নিই তাহলে প্রথমেই কেন Reserve Bank of India Bank of ইন্ডিয়াকে প্রায় ১.৫ কোটি টাকা পেনাল্টি করে। প্রায় ১.৫ কোটি টাকা এই জন্য বললাম কারণ পেনাল্টি টাকার পরিমাণ হচ্ছে ১ কোটি ৪০ লক্ষ টাকা। দেখুন, প্রত্যেকটা কারণ শুনবেন, তারপর বুঝতে পারবেন তাদের পণ্ডিতির আসল রহস্য কী। ওনারা পণ্ডিতি কেন বলছি? ওনারা বিশেষ করে মার্কেটে AEPS এর লেনদেন হচ্ছে, সেটা নাকি ফ্রড হচ্ছে, বুঝতে পেরেছেন? এবং সেটা আটকানোর জন্য কাউকে না জিজ্ঞাসা করে সবার AEPS লেনদেন ওনারা বন্ধ করে দিয়েছেন। কিন্তু ওনারা কি করছেন, ওনারা কি কি কুকর্ম করেছেন এবং কোন কুকর্মের ফলে ওনাদের ১ কোটি ৪০ লক্ষ টাকা পেনাল্টি হয়েছে সেগুলো শুনুন। প্রথম, মানুষের জমা টাকার উপর ঠিকঠাক মতো সুদের টাকা না দেয়া। মানুষ যে ব্যাংকের মধ্যে টাকা রাখে সেই ব্যাংকের টাকায় উপর ওনারা ঠিকঠাক মতো মানুষকে সুদ প্রোভাইড করেন না বা প্রদান করেন না, সেই জন্য। দ্বিতীয়, গ্রাহকদের ব্রাঞ্চের মধ্যে সঠিকভাবে পরিষেবা না দেয়া। কি বিশ্রী ঘটনা, চিন্তা করুন। এটা সাধারণ মানুষ বলছে না, বিত্তীয় নিয়ামক সংস্থা RESERVE BANK of ইন্ডিয়ার তরফ থেকে যে অডিট ওনাদের হয়েছেন, সেই অডিট থেকে রিপোর্ট চলে এসছে যে ওনারা মানুষকে ঠিকঠাক মতো সুদ দেন না জমা টাকার উপর, ব্রাঞ্চের মধ্যে গ্রাহকদেরকে সঠিক মতো সার্ভিস দেন না। তৃতীয়, অ্যাডভান্সের উপর ইন্টারেস্টের দর হেরফের। যে অ্যাডভান্স ইন্টারেস্ট তারা পে করার কথা ছিল সেখানেও ওনারা হেরফের করেন এবং RBI credit information বিধি ওনারা মেনে চলেন না। মানে কি বিশ্রী ঘটনা! একটা ভারতীয় ব্যাংক যা ভারতের 10টা ব্যাংকের মধ্যে লিস্টে নাম আসে, সেই ব্যাংক মানুষের টাকার উপর সুদ দেয় না ঠিকঠাক মতো, তার গ্রাহকদের মানে তার কাস্টমারদেরকে ব্রাঞ্চে ঠিকঠাক মতো পরিষেবা দেয় না, ব্রাঞ্চ অ্যাডভান্স ইন্টারেস্টের উপর দরে তারা কারচুপি করেন এবং RBI credit information বিধি ওনারা মেনে চলেন না, সেই জন্য তাদেরকে ১ কোটি ৪০ লক্ষ পেনাল্টি করা হলো। সবটা গোটাটাই একটা লজ্জার বিষয়। আর এটা এরকম নয় যে অটোমেটিক মেকানিজমে এরকম হয়েছে, এটা কিন্তু এরকম নয় যে শাস্তিটা অ্যাকচুয়ালি দিয়েছে RBI এর এআই সিস্টেম, এরকম নয়। RBI physically verify করেছেন, অডিট করেছেন এবং অডিটে ধরা পড়েছে 2021-এর মার্চ এবং 2022-এর মার্চ, 2 মার্চের রিপোর্টই ওনাদের এগেনস্টে এবং বিশ্রীভাবে এরকম সার্ভিস দেওয়া, এরকম পরিকাঠামো চালানোর জন্য RBI মানে ভারতের বিত্তীয় নিয়ামক সংস্থা ওনাদেরকে এই পেনাল্টিটা করেছেন। এবার প্রশ্ন হচ্ছে, টাকাটা পেনাল্টি, যে টাকাটা পেনাল্টি করেছে সেই টাকাটা Bank of India, Reserve Bank of ইন্ডিয়াকে পেনাল্টি স্বরূপ দেবে, সেটা কার? এই টাকাটা কার?
বা এই টাকাটা কে দেবে? BANK OF INDIA টাকাটা RESERVE BANK OF INDIA কে দেবে, কিন্তু টাকাটা দেবে কে? একজ্যাক্ট কার পকেট থেকে যাবে? BANK OF INDIA র পকেট থেকে যাবে, তার স্টাফ বা কর্মচারীদের পকেট থেকে কিন্তু যাবে না। কিন্তু ভুলটা কে করছে? ব্যাংক করেছে নাকি ব্যাংকে যে লোকটা কাজ করছে, যাদের দায়িত্ব এই জিনিসগুলো প্রপারভাবে ম্যানেজ করা, দায়িত্বটা কার? তাদের। কিন্তু টাকাটা যাবে কার? ভারত সরকারের বা ভারত সরকারের, ভারতের মধ্যে থাকা যে সমস্ত লোকরা ট্যাক্স পে করেন বা যাদের টাকায় ব্যাংক ফুলে ফেপে তার কর্মচারীদের বেতন দেন, সেখান থেকে তাদের কর্মচারীদের বেতন থেকে তো কাটা যাবে না, কাটা যাবে কার? সাধারণ মানুষের গচ্ছিত টাকার উপর থেকেই টাকাটা পে করবে BANK OF INDIA কাকে? RESERVE BANK OF INDIA কে। আমার মতে আপনারা ব্যাংক চুজ করুন এবং ভালো ব্যাংক চুজ করুন। এই সমস্ত নোংরা ব্যাংক বা এরকম নোংরা সার্ভিস দেওয়া ব্যাংকগুলোকে আপনাদেরকে বুঝে ভেবে শুনে তারপরে পারফরমেন্স করতে হবে বা এখানে আপনাকে টাকা রাখতে হবে। যাদের পারফরমেন্সই ভালো নয় সেখানে অ্যাজ এ কাস্টমার আপনি মানে গুড রিলেশনশিপ কীভাবে ম্যানেজ হতে পারে? হ্যাঁ, কিছু মানুষের হতে পারে, কিছু ব্রাঞ্চে হতে পারে, বেশিরভাগ ব্রাঞ্চের এরকম অবস্থা বলে কিন্তু এখানে RESERVE BANK of India ওনাদেরকে 1,40,00,000 টাকার পেনাল্টি করেছেন। RESERVE BANK of India যে চাঞ্চল্যকর তথ্যটি দিয়েছেন, ওনারা বলেছেন এটা তো শুধুমাত্র 2021-এর 31 মার্চ এবং 2022-এর 31শে মার্চের রিপোর্ট অনুযায়ী আমরা এই জিনিসটা করলাম, আর বাকি কিছু বলেননি। বাকি যেটা ধরে নিতে পারেন যে তাহলে 2023-এর মার্চ এবং 2024-এর মার্চ পেনাল্টি তো সবেমাত্র করা হলো, পেনাল্টি তো সবেমাত্র 15 মার্চ 2024-এ করা হলো, তাহলে ওনারা তো ঘুমিয়েছিলেন, জানতেনই না ওনাদের ব্যাংক কী করছে এক্স্যাক্টলি। তাহলে 2023-এর মার্চ এবং 2024-এর মার্চের রিপোর্ট কী কী বেরোতে পারে? আমি তো চাইবো আর কিছু না বেরোক, আর না পেনাল্টি হোক, হয়তো পারে পেনাল্টি ডাবলও হতে পারে। তো এই হচ্ছে সেই BANK OF INDIA যে বলছে তাদের গ্রাহকদের টাকা সুরক্ষিত করতে চায়, যারা AEPS এর অফার সিস্টেম বন্ধ করে দিয়েছে যাতে মানুষ বাইরে থেকে টাকা না তুলতে পারে। আদৌ কি অফার সিস্টেম বন্ধ করে দেওয়া কোনো কিছু সলিউশন? আমার তো মনে হয় না। যদিও ব্যাংকের মনে হয়, জানি না ব্যাংক থেকে এরকম ধরনের ধারণা নিয়ে বসে থাকে। অথচ এই ব্যাংকই এতগুলো নিয়ম নীতি না মেনে 1.5 কোটি টাকা পেনাল্টি দিচ্ছে। খুবই লজ্জার বিষয়, একদম স্টেট BANK OF INDIA র মতো, যে ঠিকঠাক মতো ব্যাংক রিজার্ভ ব্যাংকের গাইডলাইন মানতে পারে না। 2023-এর সেপ্টেম্বর অক্টোবর এবং 2024-এর মার্চ মাস পর্যন্ত যে 3.5 কোটি টাকা পেনাল্টি দিয়েছে, সেই ব্যাংক মানুষকে বোঝাচ্ছে যে আপনি অফার ট্রানজ্যাকশন করলে টাকা যদি উঠে যায় আমরা জানি না। মানে কীরকম ভয়ঙ্কর ধরনের তথ্য ওনারা মানুষের কাছে পেশ করছেন। এ হচ্ছে আমাদের ভারতের বড় বড় ব্যাংকদের দুর্দশা এবং বেহাল অবস্থা। আমি অবশ্যই চাইবো ওনাদের কাছে চাওয়াটা তো একদম বিফল, উপরওয়ালার কাছে হ্যাঁ উপরওয়ালা ওনাদেরকে কিছু সুবুদ্ধি সুজ্ঞান দেন, যাতে করে ওনারা এই ব্যাংকগুলোকে ঠিকঠাক মতো পরিচালনা করেন, কারণ তাতে সাধারণ মানুষের টাকা গচ্ছিত আছে।
তো আশা করি এই কন্টেন্টটি আপনাদের ভালো লেগেছে। যদি আরও কিছু বিষয়ের উপর আপনারা কন্টেন্ট চান তাহলে ভিডিও কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুল করবেন না, আর কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না যে কন্টেন্টগুলো কীরকম ছিল, ভিডিওর কোয়ালিটি কীরকম ছিল বা কন্টেন্টের কোয়ালিটি কীরকম ছিল। এছাড়া আবার রিকোয়েস্ট রইল সবার কাছে, রেগুলার ছোট ছোট আপডেট পেতে Telegram Channel subscribe করে নিন এবং এই ভিডিওগুলো সবসময় দেখার জন্য এবং টিম টেক সাপোর্টকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। কথা রাখছি, এরকম কিছু কিছু কন্টেন্ট প্রতিদিন নিয়ে আসার চেষ্টা করব। আর অবশ্যই সাথে থেকে ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।